এই যে পুরো গাছটা কাটা কাটা হয়ে গেছে পুরো, সামনের যে গাছটা পুরো কেটে দিয়েছে।
Hello everyone, welcome to my new vlog. তো গাইস এখন বাজে এখন ওই সাড়ে সাতটার মতো। আজকে হচ্ছে সোমবার, তো আমাদেরকে বাড়ি যেতে হবে। তো মাসি বাড়িতে আছি এখন, তো এবার বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকচুয়ালি সেই সামনে যে আম গাছটা ছিল পুরো জঙ্গল হয়েছিল, ঘরটাও আর্ট করেছিল। তো ওখানে গাছের শিকড়ও প্রচুর এগিয়েছিল, আমাদের হরিমন্দিরেরও অসুবিধা হচ্ছিলো, তাই গাছটাকে কেটে দিলাম। তো এই যে গাছ কাটাকাটি চলছে এখন, এই যে গাছটা কেটেই দিল। তো এতদিন গাছটা থাকার জন্য যেভাবে জঙ্গল হয়েছিল ঘরের সামনে, তো এখন একটু ক্লিয়ার লাগছে, আরও পরিষ্কার লাগছে। তো এইভাবে করে কাটা হয়ে গেল। তো এখন আমরা প্ল্যান করছি একটু যাওয়ার জন্য। যাওয়ার জন্য বলতে এই জায়গায় আমাদের মানে আমাদের একজন আত্মীয়তে তাদের সেখানে ঠাকুর এসছে আর কি। তো সেখানে ঠাকুরের তারা নিমন্ত্রণ করে গেছে, তো আমাদেরকে সেখানে যেতে হবে। তো পূজা ওইদিকে রেডি হচ্ছে। ও অ্যাকচুয়ালি ও ওদিক থেকে এসে একটু ব্যস্ত হয়ে গেছে, মানে মাসি বাড়ি থেকে এসে ব্যস্ত হয়ে গেছে। ব্যস্ত হয়ে গেছে বলতে জিনিসপত্র সব এত হয়ে গেছে, বলছে তোমাদের সাথে যাওয়া মানে আমাকে বোঝা বোঝা সব ধুতে হয়। তো এসে এগুলো করছে। তো আমি এখানে এই গাছ কাটাগুলো দেখছিলাম যে ওরা মেশিনের সাহায্যে যে গাছ কাটছে, চটচট চটচট করে, মানে এক ঘন্টার মধ্যে পুরো ফিনিশ করে দিয়েছে। তো আগেকার দিনে যেমন করাত দিয়ে আস্তে আস্তে করতে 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 কত সময় লাগতো, তো এখন দেখতে পাচ্ছি যে টেকনোলজি কত উন্নত হয়ে গেছে। তাই এইসব গাছগুলো কাটাটা মানে এত সহজ ব্যাপার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে এইভাবে করে কাটাকাটি করে পরিষ্কার করে। তো বন্ধুরা চলে এলাম সেই আমাদের আত্মীয় বাড়িতে। সেখানে তাদের অনেক গৌরাঙ্গ নিয়ে এসেছে। এখানে প্রায় একুশটার মতো গৌরাঙ্গ আমি দেখতে পেলাম, যে এখানে আমি প্রথমবার দেখছি এত গৌরাঙ্গ সবাই একসাথে করে নিয়ে এসেছে। তারা কি নাকি বাসে করে সব নিয়ে এসেছে, তারা সব বৈষ্ণব সব তারা এইভাবে করে নিয়ে এসছে। তো আমরাও খুব নিজেদেরকে ভালো লাগলো যে এতদিন পর এত গৌরাঙ্গ একসাথে দেখতে পাচ্ছি। তো এখন বাজে ওই সাড়ে চারটার মতো, একটু কফি নিয়ে বেরিয়েছি। তো কফি নিয়ে একটু খাচ্ছি, তার মধ্যে আমাদের কিছু কাজ আছে, সেগুলো কাজগুলো করতে হবে। তো এদিকে এখন কি করছে দেখি, পূজা এখন কি করছে। আর এদিকে স্বাগতা তো স্কুল থেকে এসেই সেই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
মোবাইল দেখছে দেখো। হুম, আচ্ছা, বাহ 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 বাহ, তোমার ইচ্ছেগুলো, বাহ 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 বাহ। তো এই হচ্ছে শর্ট ভিডিও দেখছে বদমাস।
তো বন্ধুরা চলে এলাম এখন ছাদে। তো আমাদের অ্যাকচুয়ালি ধান রোদে দিয়ে হয়েছিল, মানে ছাদে ধানটা ড্রাই ভালো হয়, ভালো শুকনো হয়, তার জন্য উপরে ছাদে দেওয়া হয়েছিল। কিন্তু মেঘের যা অবস্থা, সেই মেঘের অবস্থা দেখেই আমরা ভাবলাম যে ধানগুলোকে কুড়িয়ে নিই, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো তাই আমি আর পূজা চলে এলাম এখানে, এদিকে ধানগুলো কুড়িয়ে নিই এখন। তো এইভাবে করে এখন পেপার দিয়েই বন্ধ করে দেবো ভাবছি, যে আরও হয়তো একটা রোদ লাগাতে হবে। তো মা বলছে ওটা মোটামুটি কুড়িয়ে বন্ধ করে দিলে পড়ে থাক এখন, আর পরের দিন আর একটা রোদ খাইয়ে তো ওইটাকে গুছিয়ে দেওয়া হবে। তো আমি আর পূজা আসছি এখানে, এই যে ধানগুলোকে এভাবে করে বন্ধ করে দিলাম। তো বন্ধ করে এবার নিচে চলে যাব, ওইদিকে আরও কিছু কাজ আছে। আর এদিকে পূজা আরও একটা পেপার আছে বলে দাঁড়াও আরও একটা পেপার আছে, এটাকে গুছিয়ে দিই তারপরে যাব। তো এই করে দুজনে মিলে এই পেপারটাও কুড়ালাম, কুড়িয়ে এভাবে করে বন্ধ করে দিচ্ছি এখন। তো বন্ধ করে এবার নিচের দিকে যাই চলো।
তো বন্ধুরা এইভাবে করে ধান কুড়িয়ে নিচে তো চলে এলাম, আর কিন্তু ব্লগ আর করতে পারছি না, তার কারণ বিশেষ এমন কিছু কাজ পড়ে গেছে যার জন্য ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।